ভিউয়ার্স, ভাইরা দেখতে পাচ্ছেন এখানে একটা গরু। এই গরুটার ডান দিকের পায়ে খুঁড়ে যে এই পেরেকটা হেঁয়েছিল, পেরেকটা ঢোকার ফলে অনেক কষ্টে ছিল সে। দীর্ঘ এক সপ্তাহ যাবৎ পা নিয়ে খুব দুর্ভোগে ছিল, সে খোঁড়াচ্ছিল। তো আজকে অবশেষে গেরস্ত আমাকে ডাকার পর এসে পায়ের খুর চেক করতে গিয়ে পেরেকটা পাওয়া যায়। তো পেরেকটা বের করার পর ড্রেসিং করে চিকিৎসা দেওয়ার পর এই যে গরু দাঁড়িয়ে আছে, এখনও পায়ে সম্পূর্ণ ভর দিচ্ছে না। ইনশাল্লাহ বিকাল পর্যন্ত ও কিছুটা স্বস্তি বোধ করবে এবং সুন্দরভাবে হাঁটবে। দেখুন গরুটা অনেক ভালো ছিল, এই পায়ের সঙ্গে গরুটা এরকম জর্জরিত হয়ে গেছে। ইনশাল্লাহ গরুটা খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। ভাবছিলাম ভিতরে হয়তো অনেকটা পুঁজ জমেছে, সেরকম কোনো কিছুই না, কারণ পেরেকটা ছিল স্টিলের, যে স্টিলের রিপিট করে সেই রিপিটের পেরেক, তাতে ভিতরে ইনফেকশনটা হওয়ার সম্ভাবনাটাও কম আছে। এখানে ব্যবহার করলো সেফট্রিয়াক্সন, ফ্লুমিক্সিন ও অ্যান্টিহিস্টা। এই যে দেখছেন পেরেকটি, এই পেরেকটি ভিতর পায়ের ভিতরে ছিল, দেখতেই পাচ্ছেন। এই যে পেরেকটি ভেঙেছিল পায়ের ভিতরে। গরুটা এখন অনেকটা স্বস্তি বোধ করছে। এই বলে আজকের আমার বিষয় শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু।